কোন সূরা পড়লে কোরআনের এক তৃতীয়াংশের সওয়াব পাওয়া যায়? আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পবিত্র কোরআনের অন্যতম ফজিলতপূর্ণ সূরা হল সূরা ইখলাস। প্রত্যেক মুসলমানেরই সূরা ইখলাস মুখস্থ করা আবশ্যক। এই সূরায় মহান আল্লাহর একত্ববাদের ঘোষণা রয়েছে এবং সেখানে আল্লাহর সন্তানের ধারণাটি ভুল হিসেবে খণ্ডন করা হয়েছে। পবিত্র কোরআনের অন্যতম ছোট সূরা হিসেবেও বিবেচিত হয় এই সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়। এর রুকু এর আয়াত ৪, ১১২তম সূরা। এই সূরায় মহান আল্লাহর অস্তিত্ব ও সত্তার অনুপম ব্যাখ্যা রয়েছে। সূরা ইখলাস পাঠের ফজিলত কেমন, চলুন তাহলে জেনে নেওয়া যাক। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে একটি মুজাহিদ দলের প্রধান করে অভিযানে পাঠালেন। নামাজে তিনি যখন তার সাথীদের নিয়ে ইমামতি করতেন, তখন ইখলাস সূরাটি দিয়ে নামাজ শেষ করতেন। তারা যখন অভিযান থেকে ফিরে এলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ব্যাপারটি আলোচনা করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকেই জিজ্ঞেস করো কেন তিনি এই কাজ করেছেন। এরপর তারা তাকে জিজ্ঞেস করলে তিনি উত্তর দিলেন, এই সূরাটিতে মহান আল্লাহর গুণাবলী রয়েছে, এজন্য সূরাটি পড়তে আমি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে জানিয়ে দাও আল্লাহ তাকে ভালোবাসেন। বুখারীর ৭৩৭৫ নং হাদিস। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ কি এই বিষয়ে অক্ষম যে এক রাত্রে কোরআনের এক তৃতীয়াংশ পড়ে নিবে? সাহাব রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, কেউ এক রাত্রে কোরআনের এক তৃতীয়াংশ কি করে পড়তে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। সূরা ইখলাসের উচ্চারণ: কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এর অর্থ, বলুন, তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ কারও মুখাপেক্ষী নন, বরং সকলেই তার মুখাপেক্ষী। ওনার কোনো সন্তান নেই এবং তিনি কারও সন্তানও নন এবং তার সমতুল্য কেউ নেই। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সবার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। সবাইকে দোয়া কবুলে প্রতিবন্ধক অভ্যাসগুলো ত্যাগ করে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।
তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।